আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা সাত নাম্বারের পৃষ্ঠা সরি পৃষ্ঠা আট নাম্বারের অঙ্কগুলো সমাধান করে দিব। তাহলে পৃষ্ঠা আট নাম্বারে কি কি অঙ্ক আছে, এই যে এই অঙ্কগুলো। আমরা সংখ্যাটি পড়ি তিরাশি হাজার চারশত তিয়াত্তর এবং লিখি। এই সংখ্যাটা তোমার লিখতে হবে। তাহলে কিভাবে আমরা স্থানীয় মান বের করব? প্রথমে দেখো এখানে দেওয়া আছে কি তিন, তিন কি একক। আমরা এভাবে পড়ে আসব, একক, দশক, শতক, হাজার, অযুত, এভাবে পড়ে আসব। তাহলে তিনটা কি একক, তাহলে তিন দিয়ে এভাবে একটা দাগ টানবে, তারপর লিখবে তিন, যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আগে লিখবে তিন, তারপর লিখবে একক, একক লিখে এভাবে একটা দাগ দিবে, তিন একক তিন, মানে তিন তো একটা সংখ্যা, তাই তিন একক তিন। এবার দেখো সাত কি, এভাবে সাত একক দশক, সাত হলো দশক, এভাবে একটা টান দিবে, এভাবে একটা টান দাগ দিয়ে লিখবে সাত দশক। সাত দশক সমান কি সত্তর। সাত দশক কত? সত্তর। আমরা কিভাবে বুঝবো? এ দেখো সাতের পরে একটা সংখ্যা আছে, তাই সাত লিখে সাতের পরে একটা শূন্য দিব। সাতের পরে যদি দুইটা সংখ্যা থাকতো তাহলে সাত লিখে দুইটা শূন্য দিতাম। এখন সাতের পরে একটা সংখ্যা আছে, তাই সাতের পরে একটা শূন্য দিলাম। এবার চার, একক, দশক, শতক, চার হলো শতক, এভাবে একটা লম্বা দাগ দিবে, এভাবে দাগ দিয়ে লিখবে চার শতক, মানে চারের নামটা কি শতক। তারপর এভাবে একটা দাগ টানবে, তারপর চারের পর কয়টা ঘর আছে? একটা, দুইটা, তাই চার লিখে দুইটা শূন্য দিবে। এবার দেখো তিন, তিন কি, তিনের নামটা কি গণে আসতে হবে, একক, দশক, শতক, হাজার, তিনের নাম হলো হাজার। তাহলে এভাবে একটা দাগ টানবে, লিখবে যে তিন হাজার, তিন লিখে হাজার লিখবে, লিখে দাগ দাগ টানবে। তারপর তিনের পরে কয়টা ঘর আছে? একটা, দুইটা, তিনটা, তাই তিনের পরে তিনটা শূন্য দিবে। তিনের পরে কয়টা ঘর? একটা, দুইটা, তিনটা, তাই তিন লিখবে। প্রথমে যেটা বলবে সেই সংখ্যাটা লিখতে হবে, তিন দিয়ে তিন হাজার তিন লিখে বাকি কয়টা ঘর আছে তিনের পর ততটা শূন্য বসাবে, তিনটা শূন্য, তিনের পরে তিনটা ঘর, তাই তিনটা শূন্য। এরপর আট, আটের স্থানীয় মান নির্ণয় করব। এভাবে লম্বা দাগ টেনে এভাবে টানবে, তারপরে আট কি একক, দশক, শতক, হাজার, অযুত, আট হলো অযুত, আটের নামটা কি অযুত। এবার লম্বা একটা দাগ দিবে, আটের পর কয়টা সংখ্যা আছে ততটা শূন্য বসাবে। এবার দেখো আটের পরে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সংখ্যা আছে, তাই আমরা আটের পরে আট লিখবো, আটের পরে চারটা শূন্য বসাবো, কারণ আটের পরে চারটা সংখ্যা আছে, তাই আটের পরে আমরা চারটা শূন্য বসাবো। এবার দেখো এবার সিস্টেমটা কি, অযুত যখন থাকবে, আমাদের লাস্টে অযুত যখন থাকবে তখন এভাবে একটা দাগ টানবে, এভাবে একটা দাগ টানবে, এভাবে একটা দাগ টানবে। টানার পরে আগে এই আটটা লিখবে, নিচের যে আটটা আছে, নিচে যে সংখ্যাটা থাকবে সেটা আগে লিখবে। নিচে আছে আট, তাই আট লিখলাম, উপরে আছে তিন, তাই তিন লিখলাম, তিরাশি হাজার। এখানে হাজার আর অযুত, হাজার আর অযুত মিলে আমরা কি জানি হয় অযুত। কার পাওয়ার বেশি? অযুতের না, হাজারের পাওয়ার বেশি, তাই আট আট তিন মিলে হয় তিরাশি। আগে লিখবে আট, আগে প্রথমে আট লিখবে, তারপর লিখবে তিন, তিরাশি হাজার। এরপর পরের অঙ্কগুলো তোমাদেরকে আমি সমাধান করে দেখাচ্ছি, একটা খাতায় করে দেখাচ্ছি। তাহলে দেখো এখানে এই যে ক নাম্বার অঙ্কটা, ক নাম্বার অঙ্কটা আগে সলভ করে দিই। কি আছে? একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা আমরা খাতায় তুললাম। এই যে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ে কথায় লিখি এবং স্থানীয় মান নির্ণয় করি। এই অঙ্কটা আমি তুললাম, এই যে এই অঙ্কটা, ক নাম্বার অঙ্কটা আমি তুলে ফেললাম। এবার দেখো স্থানীয় মান নির্ণয় করব। তাহলে দেখো প্রথমে সাত, এভাবে লম্বা একটা দাগ টেনে কি লিখব? সাত একক। সাত কি? সাত হলো একক, যেটা প্রথমে থাকে সেটা হচ্ছে একক, এটা দশক, শতক, হাজার, অযুত। তাহলে সাতের নামটা কি পড়েছে? একক। তাহলে লিখব সাত একক, সাত একক সাত। একক মানে কি একটা সংখ্যা, এটা মনে রাখবে। তাই সাত একক সাত লিখব। সাত একক সাতই হয়, পাঁচ একক থাকলে পাঁচই হইতো। এখানে যদি ছয় থাকতো ছয় একক ছয় হইতো। এখন সাত একক সাত। এবার দেখো এক একক দশক, এক হলো দশক, তাহলে এক কি দশক, সাত একক সাত। এক দশক কি হয়? একের পরে কয়টা সংখ্যা আছে? একের পরে একটা সংখ্যা আছে, তাই এক দশক লিখে এক লিখে একের পরে একটা সংখ্যা থাকাতে একটা শূন্য দিব। এরপর দেখো পাঁচ, পাঁচ কি হয়? একক দশক শতক, পাঁচ হয়, পাঁচের নামটা কি পড়তেছে? শতক, তাই পাঁচ শতক। পাঁচের পর দেখো কয়টা ঘর আছে? পাঁচের পর একটা ঘর, দুইটা ঘর, তাই দুইটা শূন্য বসাবো। যতটা ঘর থাকবে ততটা শূন্য বসাবো। পাঁচের পরে আছে দুইটা ঘর, তাই দুইটা শূন্য বসাবো। এক, তাহলে পাঁচ লিখবো, প্রথমে পাঁচ লিখবো, পাঁচ লিখে পাঁচের পরে দুইটা শূন্য বসাবো। এরপর দেখো তিন, তিন কি? তিন হচ্ছে একক দশক শতক হাজার, তিনের নামটা হচ্ছে হাজার, তাই তিন হাজার লিখে আবার তিন লিখবো, আবার তিন লিখে তিনের পর কয়টা ঘর আছে? একটা, দুইটা, তিনটা, তিনের পর তিনটা ঘর আছে, তাই তিনের পর তিনটা শূন্য দিব।
এবার দেখো দুই বাকি আছে, তাহলে গণে দেখি একক, দশক, শতক, হাজার, অযুত। দুইয়ের নামটা কি পড়তেছে? অযুত। তাহলে লিখব দুই, দুই অযুত। দুইয়ের পর কয়টা সংখ্যা আছে দেখো, দুইয়ের পরে আছে একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমরা দুইয়ের পর কয়টা শূন্য দিব? চারটা শূন্য দিব। তাহলে দুই লিখে চারটা শূন্য দিব, একটা, দুইটা, তিনটা, চারটা। এই ঘরের পর দুই, দুই অযুত তো, তাহলে দুই অযুত লিখবে। আবার দুই লিখে দুইয়ের পর কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, তাই দুইয়ের পর চারটা শূন্য দিবে। এবার দেখো হাজার আর অযুত, হাজার আর অযুতের মধ্যে কি হয়? হাজারই হয়। হাজার আর অযুতের মধ্যে হাজার হয়, তাই আমরা কি লিখব? প্রথমে এটা দুই লিখব, তারপর তিন লিখব, তেইশ হাজার। প্রথমে এভাবে একটা দাগ দিবে তোমরা। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আমার এখানে জায়গা হচ্ছে না। প্রথমে এই, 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 এর দোনোটা মিলে কি হচ্ছে? তেইশ হাজার। তো এখানে লিখবে তেইশ হাজার। আমি একটু জায়গা হচ্ছে না তাই নিচে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তেইশ, এটা এই পাশে লিখতে হবে কিন্তু, তেইশ হাজার এভাবে লিখবে। এইখানে আমি এই জিনিসটা লিখছি, তেইশ হাজার লিখবে। প্রথমে দুই লিখবে, তারপর তিন লিখে তেইশ হাজার। এরপরে দেখো খ নাম্বার অঙ্কটা আমরা করব। তারপর দেখো খ নাম্বারটা সাত একক সাত লিখে, সাতের নাম কি একক, সাত একক সাতই হয়, একক মানে একটা সংখ্যা। তারপর একক দশক, চার হলো দশক, চার দশক, চারের পরে একটা ঘর আছে, একটা সংখ্যা আছে, তাই একটা শূন্য দিব। তারপর তিন কি হয়? একক দশক শতক, এভাবে দাগ টেনে লিখবো তিন শতক, তিনের পরে দুইটা সংখ্যা আছে, দুইটা শূন্য দিব। তারপরে এটা শতক, এটা হচ্ছে হাজার, এক লিখে দাগ টেনে এক হাজার লিখে একের পর কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, তাই এক লিখে আবার তিনটা শূন্য দিব। আবার দাগ টানে পাঁচ, পাঁচ কি হয়? অযুত, পাঁচ অযুত, পাঁচের পর কয়টা শূন্য দিব? একটা, দুইটা, তিনটা, চারটা ঘর আছে, তাই পাঁচের পর চারটা শূন্য দিব। এখন এখানে হাজার আর অযুত, হাজার হাজার আর অযুতের মধ্যে কি হয়? হাজারই হয়। তাহলে আমরা কি লিখব? প্রথমে এভাবে দিব, এভাবে দিব, এভাবে একটা দাগ দিব, দেওয়ার পরে এই যে নিচের সংখ্যাটা আগে লিখব, নিচে কি আছে? অযুত, অযুতটা আগে লিখব পাঁচ, তারপর লিখব এক, একান্ন কি লিখব? হাজার, অযুত আর হাজারে হাজারই হয়। আগে পাঁচ লিখবো, তারপর উপরে একটা লিখে একান্ন হাজার। এবার গ নাম্বার অঙ্কটা দেখো, সাত একক সাত, একক মানে একটা সংখ্যা, তাই সাত একক সাতই হয়। শূন্য দশক, দুইটা শূন্য হবে, কিন্তু শূন্য মানেই তো শূন্য, তাই দুইটা শূন্য লেখার দরকার নাই। শূন্যর পরে কয়টা ঘর আছে? একটা ঘর, তার মানে শূন্যর পরে দুইটা শূন্য আর একটা শূন্য হবে, কিন্তু শূন্য মানেই তো শূন্য, তাই শূন্য দশক শূন্য। শূন্য শতক, একক দশক শতক, তাই শূন্যর পরে তিন, দুইটা ঘর আছে, দুইটা শূন্য হওয়ার কথা ছিল, কিন্তু শূন্য মানেই শূন্য, তাই শূন্য লিখলাম।
তিন, একক, দশক, শতক, হাজার, তিন হচ্ছে হাজার, তাই তিনের পরে কয়টা ঘর আছে? একটা, দুইটা, তিনটা, তাই তিনের পরে তিনটা শূন্য দিব। নয় হচ্ছে অযুত, একক, দশক, শতক, হাজার, অযুত, তাই নয় অযুত লিখে নয়ের পরে চারটা ঘর আছে, এ এক, দুই, তিন, চার, তাই নয়ের পর চারটা শূন্য দিয়ে এভাবে দিবে, এভাবে দিবে, এভাবে দিয়ে তারপরে তার প্রথমে আছেন অযুত, হাজার আর অযুতে হয় অযুত, হাজার আর অযুতে হয় হাজার, সরি হাজার আর অযুতে হাজার হয়, তাই নয় লিখবে, তিরানব্বই দিবে, আগে নয় তারপর তিন দিবে, তিরানব্বই হাজার লিখে দিবে, তিরানব্বই হাজার, এই যে তিরানব্বই হাজার। এবার এটার স্থানীয় মান নির্ণয় করতে বলছে সাত একক সাত হয় তিন দশক, তিনের পরে একটা ঘর, তাই একটা শূন্য, শূন্য শতক, শূন্য শতক মানে শূন্যই বসবে, শূন্য থাকলে শূন্যই বসে যাবে, মনে রাখবে। নয়, নয়ের নাম কি? হাজার পড়তেছে, একক, দশক, শতক, হাজার, তাই নয় হাজার দিয়ে নয় দিয়ে তিনটা শূন্য, নয়ের পরে তিনটা ঘর, একটা দুইটা তিনটা। তারপরে চার কি অযুত, চারের পরে কয়টা সংখ্যা? একটা দুইটা তিনটা চারটা, তাই চার অযুত লিখে চারের পর চার, চারটা সংখ্যা, এক দুই তিন চার, তাই চারটা শূন্য দিব, দিয়ে চারটা আগে লিখব, তারপর নয়টা লিখব, উনপঞ্চাশ হাজার লিখে দিব, হাজার আর অযুতে হাজার হয়, তাই উনপঞ্চাশ হাজার। এবার এটা করব, তারপর খালি ঘর পূরণ করি। এ দেখো সাত কি হয়, এখানে কি বলেছে অযুত বের করতে, অযুত কোনটা? একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে এখানে অযুত কোনটা? এক। তারপর বলেছে হাজার বের করতে, হাজার কোনটা? একক, দশক, শতক, হাজার, হাজার হলো তিন। তারপর বলেছে শতক বের করতে, এগুলোর মধ্যে শতক কি? একক, দশক, শতক, শতক হলো চার। তারপর দশক বের করতে বলছে, কোনটা দশক? একক, দশক, পাঁচ হলো দশক। এবার বলেছে একক বের করতে, একক কি? এই যে একক সাত। তারপর এখানে অযুত বের করতে বলেছে, একক, দশক, শতক, হাজার, অযুত নাই, তাই অযুত নাই থাকলে শূন্য। তারপরে হাজার কি? একক, দশক, শতক, হাজার, হাজার হলো সাত, সাতের নাম হচ্ছে হাজার। তারপর একক, দশক, শতক, আট কি? শতক, আট। দশক হচ্ছে শূন্য, এখানে শূন্য আছে, আর চার হচ্ছে একক। বাকিগুলো তোমরা বুঝে বুঝে করে ফেলবা। একক, দশক, শতক, হাজার, অযুত, ছয় হচ্ছে অযুত। হাজার কি? একক, দশক, শতক, হাজার, আট হচ্ছে হাজার। একক, দশক, শতক, শূন্য শতক, দশকও শূন্য, এককও পাঁচ। তারপর দেখো এখানে অযুত বের করতে বলছে, একক, দশক, শতক, হাজার, অযুত, নয়, নয় হচ্ছে অযুত। হাজার বের করতে হবে, একক, দশক, শতক, হাজার, হাজার হচ্ছে সাত, একক, দশক, শতক, আট হচ্ছে শতক। দশক বের করবে, দশক হচ্ছে চার আর একক হচ্ছে দুই।
এবার বলেছে কি এই সংখ্যাটিতে চার ও তিনের স্থানীয় মান কত, সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্কটি কত। তাহলে এটা আমি করে করি দেখাই। এই সংখ্যাটিতে চার চার ও তিনের স্থানীয় মান বের করতে হবে। লিখব চার এর স্থানীয় মান একক দশক শতক হাজার, চার এর স্থানীয় মান হবে হাজার। আর তিন এর স্থানীয় মান লিখবে তিন এর স্থানীয় মান একক দশক, তিনের স্থানীয় মান হবে দশক। তারপর বলছে অযুত স্থানের অঙ্কটি কি, তাহলে অযুত স্থানের অঙ্ক হলো একক দশক শতক হাজার অযুত, এটা অযুত, অযুত স্থানের অঙ্ক হলো নয়। তাহলে চারের স্থানীয় মান হাজার এভাবে লিখবে, তিনের স্থানীয় মান দশক, অযুত স্থানের অঙ্ক হলো নয়। এটা হচ্ছে আমাদের এই যে এটার উত্তর, ক এর উত্তর। এবার বলছে হাজার স্থানের অঙ্কটি কত, এত সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত। তাহলে একক দশক শতক হাজার, হাজার স্থানের অঙ্কটি হলো ছয়। তাহলে লিখবে হাজার স্থানের অঙ্কটি হলো এই যে ছয়, একক দশক শতক হাজার। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। অবশ্যই কমেন্টে জানাবে কেমন লেগেছে, ভালো লাগলেও খারাপ লাগলেও যেটা লাগ যেটা লাগে সেটাই জানাবে। আসসালামু আলাইকুম।